নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, লোটে মাছের কোপ্তা কারি। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি লোটে মাছ নিয়ে নিয়েছি। লোটে মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখানে অল্প পরিমাণ জল বসিয়ে দিয়েছি কড়াইটার মধ্যে। জলটা ফুটে এসেছে। এবার জলের মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলি দিয়ে একটু আর একটু জল দিয়ে দেব আর পাতিলেবুর রস দিয়ে দেব। হাফ পাতিলেবুর রস দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেব দু মিনিট। দু মিনিট হয়ে গেছে, দেখে নেব মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো আমি কাটা ছাড়িয়ে নিয়েছি ঠান্ডা করে, সবগুলি কাটা ছাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেব মাছের মধ্যে বেসন। চার চামচ পরিমাণ বেসন দিয়ে দিলাম, লাগলে পরে আরেকটু দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদ দেব, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেব, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ করে, হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, আদা কাঁচা লঙ্কা বাটা দেব পরিমাণ মতো। দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেব। ধনে পাতা কুচিয়ে নিয়েছি, ধনে পাতাটা দিয়ে দেব। এবার মেখে নেব। আর এক চামচ পরিমাণ বেসন লেগেছিল, হাতের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। এবার গোল গোল করে এভাবে কোপ্তাগুলো বানিয়ে নেব। এই যে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল, আপনারা চাইলে সরিষার তেলও ভাজতে পারেন। এবার ভেজে নেব, তেলটা গরম হয়ে গেছে। এভাবে দিয়ে দেব। একটু নাড়াচাড়া দিয়ে দেব। এক পিঠ ভাজা হলে উল্টে দেব। এই যে ভাজাটা হয়ে গেছে, এবার উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। এই যে ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
আপনারা এইভাবে ভেজেও গরম ভাতের সাথে খেতে পারেন। তা আমি আজকে রান্না করব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে কিছু মশলা দিয়ে দেব, সাদা জিরে, এলাচি, দারচিনি আর একটা শুকনো লঙ্কা। একটা ছোট করে আলু কেটে নিয়েছি, আলুটা ভেজে নেব। নুন দিয়ে দেব পরিমাণ মতো, হলুদ দেব। আলুটা লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দেব। দুটো পেঁয়াজ বেটে নিয়েছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। সবগুলো একসাথে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। এবার দুটো টমেটো পিউরি করে নিয়েছি, টমেটো বাটাটা দিয়ে দেব। আর একটু কষিয়ে নেব। এই যে কষানোটা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখানে আমি দু চামচ পরিমাণ টক দই দিয়ে দেব আর একটু জল দিয়ে দেব। আবারও কষিয়ে নেব মশলাটা। এইভাবে নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নেব। এই যে কষিয়ে নিয়েছি। এখন মাছের কোপ্তাগুলো দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দেব, গরম জল। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখে নেব। এই যে ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। আপনারা চাইলে আর একটু জলও দিতে পারেন, কিন্তু আমি একটু মাখো মাখো রান্না করব, ওই জন্য জলটা কম দিয়েছি। পরিমাণ মতো গরম মশলা দিয়ে দেব। যারা লোটে মাছ খেতে ভালোবাসেন না তারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।